হিটেলা জারি করে দিয়েছে বাংলাদেশে একটা।
উনি লইছে একটা পাগলামি শুরু থাকলে তোর পাগলামি লইছে।
তুই একটা স্টেজ ডাল লইছে। মানুষ।
জীবন তোর শূন্য জীবন পূর্ণ জীবন।
মাবুদ, আকাশের মধ্যে এক সের মেঘ মেঘ করতে আছে, আল্লাহ তুমি বৃষ্টি দিও না, আমি এখানে ডাইল মেল তুলতে পারবো না, মন না হান আরো বেমালা লোক আছে, হগুলি ডাইল নষ্ট হয়ে দিবে। মাবুদ গো, তুমি বৃষ্টি দিও না, বৃষ্টি
গরম আঙ্গুটা দিই না, কি শুরু হয়েছে গরমের চড়ে জীবনটা তছনছ হয়ে গেল। আল্লাহ একটু বৃষ্টি দিতে পারো না এত গরমের মধ্যে? কি হয়ে গেলে মানুষ কি মারবা না খালে পড়বো না পুরি পড়বো?
মাবুদ তুমি যদি বৃষ্টি দাও তাহলে কেমন করবো না, আমার ডাইল ডুল সব ভাসিয়ে যাইবে না। মাবুদ তুমি বৃষ্টি দিও না, বৃষ্টি দিলে আমার লক্ষণ হয়ে যাইবে না। কি দেখি করবো আমার মাথায় ধরে না, আকাশে অনেক মেঘ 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 মেঘ।
এ কি হাসান গেলি কই?
আরে ভাই কইও না, আমার তো কাম শেষ, ডাইল খেতে তাড়াতাড়ি ডাইল তুলতে গেছিলাম, যদি বৃষ্টি আই এবারে হলে মোর কাম শেষ, মোর ডাইল
কথা বলি বৃষ্টি আইবে না মানে সার হাঙ্গ দেশের মানুষ বৃষ্টির লোকে বেদিক হয়ে গেছে। আনাচে কানাচে বাংলাদেশে এমন কোন প্রান্ত আছে যে নামাজ প্রার্থনা না চলতেছে, মন্দিরে মসজিদে সবখানে মানুষ বৃষ্টির জন্য পাগল। আর তুই বেদিক হয়ে গেছে বড় দাদা বৃষ্টির লোক তোরে।
দূর মিয়া। তুমি আছো তোমার তাহলে, আমার একুলে যদি বৃষ্টি আই পরে আমার ডাইল মেল সব তোলাই যাবে, আমার অবস্থাটা হইবে কি সেটা জানি আমি, তুমি এটার বুঝবা কি?
আরে বড় আগে আগে বাঁচছো না বড়, আল্লাহ বাঁচাও খাই বড়, পরে হইবে না বিষয় ডাইলের বিষয়।
আর উনি আছে বাসা বাসে লইয়া, আমার তো আমার যদি এই বৃষ্টির খ্যাতি শেষ হয়ে যায় আমি তো ধ্বংস।
এটা ডাইল লইছে বেড়া পাগল হয়ে গেছে নি বেড়া তুই একটা শুনে আগে বাস আল্লাহকে বাঁচছে আল্লাহ বাঁচা এই পথ হইবে এই বিষয়টা।
না এই না না আগে আমার আগে বৃষ্টি আইতে পারবে না, যদি বৃষ্টি আই পরে হলে
বৃষ্টি বৃষ্টি লইছে বেড়া, তুই এটা দৌড়ে এটা জয় দিলে বেড়া বৃষ্টি বৃষ্টিটা। হ্যাঁ বেড়া থাম বেড়া দৌড় একটা লইছে গরমে হ্যাঁ মানুষ কোনো মানুষ আছে বাংলাদেশের মানুষ আছে পাচ্ছে গরমে এইখানে গরম হয়নি, অ্যাক্সিডেন্ট হয়নি, দুর্ঘটনা হয়নি, হিট স্ট্রোক মানুষ আছে মানুষ হিটেলা জারি করে দিয়েছে বাংলাদেশে।
আর তুমি আছো তোর পাগলামিতে, একুলে আমার ডাইল ভেসে যাইবে আর আমি বৃষ্টি চাইতে পারবো না, আমি বৃষ্টি চাইতে পারবো না। আমার আমার যাইবে কি সব শেষ হয়ে যাবে, আমি বৃষ্টি চাইতে আর উনি
একটা মানুষ বাঁচুক মানুষ।
তো থাকলে তোর এই পড়িয়া তোর তো পাগলামি লইছে।
তোমরা কি শুরু করলা?
কাকু দেন দি ঘামে আসি আসি ঘামে দেন ঘামে আসি গরমের সময় কি ঘামে পাগল হয়েছে ডাইল লইয়া।
আরে বেড়া গামছা আছি, তুমি কি
হোনেন হোনেন স্যার, আপনি
আরে ডাইল আর ডাইল লইছে, আর ডাইল করে বাঁচার লাগবে হারা বাংলাদেশ মরে ডাইল
তুই থামবি, তুই এটা পাগলামি লইছ।
কও দেই কও দেই।
ডাইল লইছে একটা
স্যার আপনি একটু হোনেন দিয়ে, আপনি
বলো বলো।
ডাইল লইছে একটা তোমার পাগল ছাগল।
মুরব্বী মানুষ আছেন, আগে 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 কথাটা হোনেন। হ্যাঁ আছে ঘাম লইয়া, আমি আছি আমার চিনতে, আমি ডাইল তুলি দুর্গ, এখন যদি বৃষ্টি আইয়ে পড়ে আমি এই কথাটা আপনি কইছি, ও যাই হিন্দে আমার কইছি তুই কমে চাও, আমি
শুননেন শুননেন ওর কথা শুননেন আপনি শুননেন
ও হ্যাঁ হ্যাঁ
ওইটা কইছি যে ভাই আমি তো এই এখন যদি আমার বৃষ্টি হয়ে যায় তা আমার তো ডাইল ডুল সব ভেসে যাবে, হে ওর আমার লাগছে, এতে হাল লাগবে বৃষ্টি, হাল লাগবে বৃষ্টি।
শুননেন শুননেন কথা শুনছেন?
ওগুলি
আচ্ছা বুঝছি।
সব মাস তার বৃষ্টি আর ওই সেটা ই লইয়া বৃষ্টি আমি না সবাই চাই।
তুমি চাও, তুমি গরমের জন্য তুমি চাও বৃষ্টি, আর বৃষ্টি আইলে তোমার হইবে ফসলের ক্ষতি।
আমার ফসলে ক্ষতি হয়েছে, আমি বৃষ্টি ভাসেই গেলে আমি করবো কি?
আরে বাবা, আরে বাবা, ঠিক আছে, তোমার তো বুঝতে ভুল করতে।
একটু হ্যাঁ একটু কম দিই।
আসলে তো তোমরা যেটা লাগে ঝগড়াঝাড়ি করতেছো এটা তো আসলে তোমাদের বোঝার ভুল।
হ্যাঁ কোন
ঘটনা হয়েছে এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। এই প্রাকৃতিক দুর্যোগটা হয় কেন জানো? এটা আমাদের হাতে না, এটা বিভিন্নভাবে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য হারাই ফেলাইছে, যার জন্য এখন অকালে বৃষ্টি হয়, আবার বৃষ্টির সময়ও অনেক সময় রোদ্দুর থাকে না। এরা নিয়ে আমাদের ঝগড়াঝাটি করার কিছুই নাই। এরা সম্পূর্ণ আল্লাহ তাআলাই সিস্টেম করবে এবং আর একটা আছে, আমাদেরকে পরিবেশ, আমাদের এই পরিবেশকে ঠিক রাখতে হলে আমাদের বিভিন্নভাবে তোমার গাছ লাগাইতে হবে, তারপরে বৈশ্বিক আবহাওয়া ঠিক রাখতে হবে, প্রাকৃতিক দুর্যোগ থেকে যাতে দেশ বাঁচতে পারে এই জন্য বিভিন্ন কলকারখানার কালো ধোঁয়া ময়লা এগুলোকে যেন, এইগুলো যেন পরিবেশ দূষণ না করতে পারে সেই পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আমাদের পদক্ষেপ নিতে হবে, এইগুলো করতে হবে। হ্যাঁ, এগুলো নিয়ে তোমরা ঝগড়া করতে তো লাভ নেই আসলে তোমার বাবা।
হ্যাঁ স্যার, ওরে একটু আপনি ভালো করে বুঝছেন।
ওরে আপনি ওরে বুঝাইছেন, ওরে কথা ওদের কথা কইছে কি?
হ্যাঁ, বুঝতে সবাই তোমরা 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 না না ঠিক আছে, যার যার দিকেই তো ক্ষুদ্র চাষি ওর ফসল
হ্যাঁ, দেশে মানুষ সব মরি যাবে, ডাইল লইয়া আইছে, ডাইল লেখবার।
স্যার আপনি কোন আমার যদি ডাল চলাই যায় তা ও খাইবে নাকি?
নষ্ট হইলে ঠিকই ঠিকই, কিন্তু এজন্য তোমরা যদি মারামারি করো তোমাদের মারামারি তো কোনো ফায়দা নেই বাবা।
আমি তো কৃষক ফসল ফলাই ওরে খাওয়াই।
ও আর
হ্যাঁ,
আমি স্যার বুঝতে পারছি অনেকটা আপনার কথায় বুঝছি যে আসলে এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি।
আল্লাহ তাআলার সৃষ্টি।
এখন আমি মানিয়ে নিছি যে এখন আল্লাহ যেটা করবে ওইটাই আমার জন্য মঙ্গল করবে, যে কোনো যে সময় বৃষ্টি লাগবে সেই সময় বৃষ্টি দেবে, আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ
এখন ও বলছে কিনা হ্যাঁ হ্যাঁ একটু আর
ঠিক,
আচ্ছা, আমি বুঝি যে আল্লাহ যেটা করবে আল্লাহর উপর রাত নাই, এবং আল্লাহ যে জিনিসটা করবে ওই জিনিসটা আমরা মানছি, এবং এই যে না ও যাই করলে একটা বেনিয়মের কথা বৃষ্টি লাগবেই ওর।
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ। না বৃষ্টি ওই তো যার যার পক্ষে
এই
ওই যে স্যার এখন থেকে আমরা মিললে যাবো, আমরা
তাই সে পারে। হ্যাঁ, তোমরা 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 মিললে যাও,
আচ্ছা, আমরা মিলে গেলাম ভাই।
হ্যাঁ আমরা
আল্লাহর উপরে থাকো।
আচ্ছা, আমরা মিলে গেলাম।
হ্যাঁ।
জি।